হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের দুটো, মানে একটা হচ্ছে প্লেয়ার এবং কোচ। তো সুখবর যেটা হচ্ছে, MBSG শিবিরে যোগ দেওয়ার জন্য Kolkatai পা রাখলো টম অ্যালডারেট এবং জোসে মলিনা। এবং কোচ জোসে মলিনা, টম অ্যালডারেট দুজনেই কিন্তু Kolkatai পা রেখে দিয়েছে। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, টম অ্যালডারেট কিন্তু আজ সকালে পা রেখেছে এবং কাল মধ্যরাত্রে কিন্তু পা রেখেছে জোসে মলিনা। কিন্তু আমি এর আগের ভিডিওটা জানিয়েছি আসতে চলেছে, কিন্তু খুব সুখবর, গ্রেট একটা আপডেট এসে আমার কাছে পৌঁছায়। ফার্স্ট ফার্স্ট তোমাদের আপডেট দিতে চলে এলাম যে জোসে মলিনা এবং টম অ্যালডারেট কিন্তু দলে যোগদান করার জন্য কিন্তু Kolkatai চলে এলো। এবং যেটা সবথেকে বড় ব্যাপার, নেক্সট যে ডুরান্ড কাপে ম্যাচ আছে, বাস্তব রায় কিন্তু আর হেড কোচ থাকছে না। জোসে মলিনা যেহেতু চলে এসছে, দল জল দলে যোগদান করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে জোসে মলিনার আন্ডারে এবার পুরোপুরি দল খেলবে। এবার আজকে থেকেই তোমরা হয়তো বিকাল থেকে দেখতে পারো জোসে মলিনা মাঠে নেমে পড়েছে প্লেয়ারদের প্র্যাকটিস সেশন করানোর জন্যে। এবং ডুরান্ড কাপের নেক্সট কোচ না নেক্সট ম্যাচে নেক্সট হেড কোচ হতে চলেছে কিন্তু জোসে মলিনা। এবং টম অ্যালডারেটকে কিন্তু আমরা নেক্সট ম্যাচে নাও পেতে পারি, তাকে ফিট হতে সময় লাগবে, সে দলের সঙ্গে প্র্যাকটিস করবে, মানে নিজেকে ফিট রাখবে, করে নেক্সট ম্যাচে হয়তো স্কোয়াডে থাকতে পারে, নাহলে কিন্তু তার পরের ম্যাচ থেকে পুরো কনফার্ম সে প্লেয়িং ইলেভেনে থাকছে। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে যে বড় খবরটা দেবো তোমাদের, তো আপুইয়া লালতে কিন্তু সাসপেন্ড হতে চলেছে দু ম্যাচ। মানে বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো আপুইয়া লালতে কালকে কিন্তু লাল কার্ড দেখেছে। লাল কার্ড এমনি বাজে ট্র্যাকেল করে দেখলে কিন্তু একদিনের কিন্তু সাসপেন্ড হয়, তারপরের ম্যাচ থেকে খেলতে চল মানে খেলতে পারে। এবং বেশি ব্যাপারটা হচ্ছে খারাপ ব্যবহারের কারণে কিন্তু আরও এক ম্যাচ কিন্তু সাসপেন্ড করানো হয়। তো বেসিক্যালি কালকে লাল কার্ড দেখে আপুইয়া লালতে এবং রেফারির সঙ্গে কিছুটা খারাপ ব্যবহারের কারণে মেজাজ হারান, সেই কারণে কিন্তু আপুইয়া লালতেকে কিন্তু দু ম্যাচের জন্য সাসপেন্ড করা হলো। এবং MBSG শিবিরে একটু হলেও চিন্তার ভাঁজ বাড়বে। আপুইয়ার মতো মিডফিল্ডের ডমিনেটেড প্লেয়ার ডমিনেটেড প্লেয়ার কিন্তু MBSG শিবির নেক্সট টু ম্যাচ কিন্তু পাচ্ছে না আপুইয়া লালতেকে, যেখানে কিন্তু আপুইয়া লালতে সবসময় কিন্তু মিডফিল্ডটাকে ডমিনেট করে খেলে, দুর্দান্ত মিডফিল্ড থেকে বল বাড়ায় এবং গোলও করে গোল করে আসার ক্ষমতা রাখে। একটা ইন্ডিয়ান সেরা প্লেয়ার আপুইয়া লালতেকে কিন্তু MBSG শিবির দু ম্যাচ সাসপেন্ডের কারণে কিন্তু হারাচ্ছে।
তো দু ম্যাচ সাসপেন্ডের কারণ একটাই, সে মেজাজ হারায় রেফারির ওপর, রেফারির সঙ্গে একটা খারাপ আচরণ করে, সেই কারণেই কিন্তু তাকে দু ম্যাচ সাসপেন্ড করা হয়। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে, মানে MBSG শিবিরের প্লেয়ার রবসন রবিনহো। যেহেতু রবসন রবিনহো সাইনিং হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে MBSG শিবিরে, সে কিন্তু Kolkatai আসতে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত সে নিজেরই ইনস্টাগ্রাম আইডিতে দিয়েছে। এফসির একটা ম্যাচ কিন্তু সে পোস্ট করেছে, ওড়িশা এফসির সঙ্গে বসুন্ধরা কিংসের একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটা কিন্তু সে পোস্ট করেছে। সে বোঝাতে চাইছে কিন্তু সে Kolkatai আসছে এবং কনফার্ম ডেট কবে আসছে সেটা কিন্তু সে এখনও পর্যন্ত বলেনি। অবশ্যই Kolkatai আসতে চলেছে মোহনবাগান শিবিরে যোগদান করার জন্যে। এবং সেটা বড় ব্যাপার হচ্ছে দেখার যেটা হচ্ছে রবসন রবিনহো কোন ডেটে আসছে MBSG শিবিরে যোগ দিতে এবং ডুরান্ড কাপে কোন ম্যাচ থেকে সে খেলবে, কারণ এখনও পর্যন্ত পুরোপুরি জল্পনা কল্পনা পুরো তুঙ্গে আছে রবসন রবিনহোর আশা নিয়ে, কিন্তু এইটুকু কনফার্ম যে রবসন রবিনহো Kolkatai আসছে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।